নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। মায়াপুরের দ্বিতীয় পার্ট নিয়ে আবারও চলে আসলাম। তো আমরা তো সবাই মিলে মায়াপুরে পৌঁছে গেছি, তারপর ফ্রেশ হয়ে আমরা কুপন কেটে চলে এসেছি প্রসাদ নিতে।
এদিকে তাকা। এ মামা, তুই ওইদিকে, এইদিকে তাকা, এদিকে তাকাও, একটা ছবি তুলি। হ্যাঁ,
সকালবেলা আমরা সবাই বেরিয়েছি, অনেক খিদে পেয়ে গেছে, তাই সবাই মিলে চলে আসলাম প্রসাদ নিতে। দেখো আমরা বসে আছি এখানে, পাতা গ্লাস সব দিয়ে দিয়েছে। এবার আমরা সকলে বসে আছি প্রসাদের অপেক্ষায়। দেখো এই যে খিচুড়ি দিয়ে যাচ্ছে, এই খিচুড়ি আমি খাই না 5 বছর। মানে এই যে কোনো অনুষ্ঠান বাড়ি বলতে কোনো পুজো বাড়ি এরকম মানে মন্দিরের প্রসাদ সত্যি আলাদাই একটা টেস্ট। তাই এই প্রসাদ আমি অনেক মানে মিস করতাম, তাই আজকে সেটা আর হাতছাড়া করলাম না। তাই এই মহাপ্রসাদ খেতেই আমরা চলে আসলাম কুপন কেটে সোজা এখানে। আর সত্যিই এত টেস্টি হয়েছিল না, তোমাদেরকে কি বলবো। আর এখানে সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে, কত সুন্দর করে সবাইকে পরিবেশন করছিল। আর মাম্মাম দেখো এখানে একা একা খাচ্ছে।
কতদিন পরে খাচ্ছি। তা কে খাওয়া যাবে? ও একা একা খাবে না।
হ্যাঁ চয়ন বল।
কালকে যাচ্ছি, চলে আসছে তোদের বাড়ির কাছে।
মায়াপুরে আমরা
খা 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 খা, বেশি বেশি করে খা।
হ্যাঁ।
প্রথমে ছিল খিচুড়ি, তারপর দেখো দিয়ে যাচ্ছে ভাত। আর ভাত ছিল আর দুটো সবজি আর ডাল। তো দেখো এখন আমাদের ভাত দিয়ে যাচ্ছে। আর এই বাচ্চা দুটো কিছুই খেতে পারলো না, ওরা ঝাল খেতে পারে না তাই আর খেতে পারলো না। তবে সবজিটা এত টেস্টি হয়েছিল, প্রথমের যেই সবজিটা দিয়েছে এই সবজিটা এত টেস্টি হয়েছিল, তবে পরে যেই সবজিটা দিয়েছিল তার থেকে এই সবজিটা অনেক টেস্টি ছিল।
ফ্যামিলির সবাই মিলে আমার জীবনে এই ফার্স্ট টাইম আমরা কোথাও ঘুরতে এসেছি। এটা সত্যি অনেকটাই মজার, আর সবাই একসঙ্গে থাকলে অনেক আনন্দ হয়। সেখানে আমরা যদি কম কিছু খাবার খাই কিংবা কম কিছু কেনাকাটি করি, তবুও যেন এখানে অনেক শান্তি এবং অনেক আনন্দ, ফ্যামিলির সঙ্গে সময় কাটানো। এই সময়গুলো আমি স্মৃতি হিসাবে রেখে দিলাম আমার ফোনে, সেই জন্যই আমার এই ভিডিওগুলো করা। না জানি কবে আবার আসবে এই দিনগুলো, একসঙ্গে কাটানো এই মুহূর্তগুলো। যখন আমি এডিট করব আমার মহারাষ্ট্রে গিয়ে, তখন সত্যি আমার খুব মনে পড়বে জানো। আমি এখন হয়তো পোস্ট করতে পারবো না যখন আমি ভিডিওগুলো ক্লিক করেছি, সেই জন্য আমার দেখো এখানে ভিডিওর নিচে মার্ক করা আছে যে এই ভিডিওটা কবেকার। তোমরা একটুখানি দেখে নিও যে এই ভিডিওটা আমি কবে করেছি আর এখন কবে পোস্ট করছি। এত ঘোরাঘুরি করেছি, এত ফ্যামিলির সঙ্গে টাইম কাটিয়েছি, শুধু ভিডিওই করেছি, পোস্ট করার টাইম পাইনি। জানি আমি একদম যখন একা থাকবো মহারাষ্ট্রে গিয়ে, তখন আমি ভিডিওগুলো এডিট করব আর সেই সব কথাগুলো মনে করব, সেই স্মৃতিগুলো। আমি এখন খুব মনে করছি জানো। এখন আমি ভয়েস দিচ্ছি আর ভিডিওগুলো দেখছি। আজকে ডিসেম্বরের 11 তারিখ, আর আমরা বাড়িতে গেছিলাম নভেম্বরে। তো ভাবো একটা মাস কেটে গেল আর আমি এখন এডিট করছি আর সেই দিনগুলোর কথা মনে পড়ছে। কত সুন্দর ছিল সেই দিনগুলো, কত তাড়াতাড়িই না চলে যায় না ভালো সুন্দর মুহূর্তগুলো। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা সবাই মিলে এসছি দেখো এখানে হাত ধুতে। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর সত্যি বলতে প্রসাদটা অসাধারণ ছিল। চলো হাতটা ধুয়ে এবার যাই ওইদিকে, ঘুরতে হবে তো। মায়াপুরে এসছি, এখনো কিন্তু আমরা ঘুরতে পারিনি। তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করার আছে। আর আমার দিদি দেখো ব্লগিং করে দিচ্ছে আমাকে কেমন করে। তো দেখো এই যে মা হাত ধুচ্ছে, মাম্মাম আছে, সবাই মিলে আমরা এখন চলে যাব ঘুরতে। তোমাদের সাথেও শেয়ার করব সেই সব জিনিসগুলো।
বিউটি মাতাজি একটি ভগবত গীতা গ্রহণ করছেন, তো ওনার যাতে কৃষ্ণ ভক্তি হয়, হ্যাঁ, এবং পারমার্থিক কল্যাণ হয়, তার পরিবারের যাতে কল্যাণ হয়, সেজন্য ওনাকে গীতা ইস্কন মন্দির থেকে পাঁচখানা গ্রন্থের সঙ্গে ফ্রিতে দেওয়া হচ্ছে। পাঁচখানা গ্রন্থ উনি ক্রয় করেছেন আর একটা ভগবত গীতা যথাযথ ফ্রিতে ওনাকে দেওয়া হয়েছে।
তো এই গীতার প্রত্যেকের জীবনের গাইড বুক, জীবনের সংবিধান, জীবনের আইন বই। আমরা যদি একটা মোবাইল বা কম্পিউটার কিনে একটা বই দেওয়া হয়, মোবাইলটা কম্পিউটারটা কিভাবে চালাবো, কিন্তু একটা আমাদের জীবনটা কিভাবে চালাবো তার গাইড বুক হচ্ছে এই ভগবত গীতা। মোবাইলটা যেরকম একটা যন্ত্র, আমাদের শরীরটা একটা যন্ত্র। এই মনুষ্যরূপী যন্ত্রটা চালানোর জন্য একটা বইয়ের দরকার, সেই বইটি হচ্ছে ভগবত গীতা। এই গীতার জ্ঞান অর্জুনের জন্য নয়, গীতার জ্ঞান হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য। এক একটা গীতার শ্লোক এক একটা মেসেজ ভগবান আমাদের জন্য দিয়েছেন, এক একটা বার্তা পাঠিয়েছেন। এই এক একটা গীতার শ্লোকের মাধ্যমে ভগবান আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন আমাদের মনুষ্য জীবনটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে পরিচালনা করবে। তো যদি গীতা গ্রহণ করেছেন উনি প্রতিদিন 5 মিনিট 10 মিনিট করে গীতা পড়বেন, তো ওনার যাতে পারমার্থিক কল্যাণ হয়। তো আমরা সকলে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করবো। সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, মায়াপুর ধাম কি জয়।
তারপর দেখতেই পারলে আমরা কিছু গ্রন্থ কিনে নিলাম। নেওয়ার পর এখানে এসে আমরা কিছু ছবি ক্লিক করলাম। তারপর সোজা চলে গেলাম বাড়ি, মানে যেই রুমটা আমরা নিয়েছিলাম, কারণ অনেক টায়ার্ড ছিলাম। দেখতে দেখতে রাত হয়ে গেছে, ঘোরা আর ঠিক হলো না। তারপর রাতের খাবার নিয়ে চলে আসলো আমার হাজবেন্ড। দেখো এখানে ডাল, ফুলকপি আর রুটি, আলু ভাজা, এই সবজিগুলোই আর আলু পটলের তরকারি। এগুলো খাওয়ার পরে আমরা চলে আসলাম একটু বাইরের দিকে, মন্দিরে যাব বলে, কিন্তু ততক্ষণে মন্দিরটা বন্ধ হয়ে গেছে। তাই আবার এখানে কিছু ছবি তুলে নিলাম।
এই হাত ধর।
এখানে মায়াপুরে 8টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়, কোনো কিছুই থাকে না। তাই দেখো এত তাড়াহুড়ো করে যাবার পরেও আমরা আর ইস্কনের মধ্যে ঢুকতে পারলাম না, তাই আবারও চলে যেতে হলো রুমের দিকে। চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটি ছেড়ে যাবার আগে একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবে। চলুন তবে আজকের মতো বিদায়। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।